জয়গুরু, প্রণাম। অখণ্ড জীবন দর্শন থেকে আজ চতুর্দশ পর্বের ধারাবাহিক পাঠ। ইষ্টের প্রতি আকুল টানে তার মনোজ্ঞ হবার প্রলোভনে আমরা নিজেদের যতখানি নিয়ন্ত্রিত করে তার ভাবে ভাবিত করে তুলি, ততই আমরা ইষ্ট প্রাণতার অধিকারী হই। তখন মনে একটা রং ধরে, আমাদের সব কিছু দিয়ে চাই তার পরিপূরণ, তার প্রতিষ্ঠা। যে সত্যই ইষ্টকে নিয়ে মশগুল হয়েছে, যে রস পেয়েছে তাতে, যার সত্তা নিবদ্ধ হয়েছে সেই প্রেম স্বরূপে, তার চোখ, মুখ, নাক, কান, হাঁটা, চলা, বলা, ব্যবহার সব কিছুই নিরন্তর তাকেই ঘোষণা করে। যে নিজে মজেছে সেই পারে অন্যকে মজাতে, অন্যকে যা করে তুলতে চাই নিজে তা হয়ে ওঠা চাই। এই হয়ে ওঠার প্রধান উপায় যজন। যজনে আমরা যত গভীর নিষ্ঠায় অবগাহন করব, ততই আমরা তার ভাবে অভিষিক্ত হয়ে উঠব। বাস্তব মনন ও করণের ভিতর দিয়ে তার জ্ঞান গুণ আমাদের মধ্যে উদ্ভিন্ন হয়ে উঠবে। আমাদের আধার ও বৈশিষ্ট্য অনুযায়ী একটা আনন্দ দীপ্ত তদ্গত চিত্ত সম্বেগ নিয়ে ওই আনন্দ উদ্দাম রসসিক্ত তন্ময়তাই যাজনকে অমোঘ ও প্রাণবন্ত করে তুলবে। তাছাড়া যাজন মানে মানুষের সত্তার মূল দেশ পর্যন্ত নাড়া দেওয়া, সদ অনুপ্রেরণায় আন্দোলিত করে তোলা, নিজের চিৎ শক্তির প্রেরণায় মানুষের জড়তা ও অসাড়তাকে অপসৃত করে তাকে জীবনীয় চেতনায় অভিদীপ্ত করে তোলা। এ করতে হলে সাধনার সাহায্যে বিপুল শক্তি ধারাকে উন্মোচিত করে আত্মস্থ করতে হবে। নিত্যদিন বহন করতে হবে চরিত্রে। আবার কঠোর তপস্বীর মতো বিরুদ্ধ চিন্তা, চলন, বাক্য ও ব্যবহারকে সযত্নে পরিহার করে চলতে হবে। নইলে ভাব জীবনে ছেদ এসে পড়বে, ব্যক্তিত্বের দ্যুতি মলিন হয়ে উঠবে, তাতে যাজন ফলবান হবে না। তাই আমরা দেখতে পাই যজন ও যাজন অবিচ্ছেদ্য। যজন ছাড়া যাজন হয় না, আবার যাজন ছাড়া যজন হয় না। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বলেছেন, যাজন যখনই যজনকে অনুসরণ করে না, তখন তার উপসংহারে ব্যষ্টি সমাজ ও জাতির ধ্বংসকেই নিমন্ত্রণ করে আনে।
কারণ মানুষকে যা উদ্বুদ্ধ করে তুলছে তা যদি আচরণজনিত দোষে ক্লিষ্ট হয়ে অবসন্ন হয়ে থাকে, সেই অবসন্নতার ভিতর দিয়ে ইগনোরেন্স তাকে অধিকার করে বিকট বিক্রমে নিজেকে প্রতিষ্ঠা করতে অনবরত প্রয়াস করে। তাই যিনি যাজক, তিনি যদি আইডিয়ালে থ্রুলি ইন্টারেস্টেড ও আচরণবান না হয়ে যাজন করতে যান, তবে তা সমূহ বিপদেরই কথা। আবার যাজন বাদ দিলে যজন ও ইষ্টপ্রাণতাও ক্ষীণ হয়ে ওঠে। তাই তিনি বলেছেন, যাজন মানুষকে সপারিপার্শ্বিক অস্থি বৃদ্ধির সেবায় উন্মুখ ও অভ্যস্ত করিয়া ইষ্ট প্রাণনে অটুট করিয়া তুলিয়া মননকে আরতর সংবেগশীলতায় উদ্দীপ্ত করিয়া বাস্তব কর্মে আপ্রাণ বেগে নিয়ে যেতে পারে। আর এমনই করিয়াই মানুষকে অনুভূতি সম্পদে নিয়তই সম্পদশালী করিতে থাকে। তুমি যদি তোমার প্রাত্যহিক জীবন হইতে তাহাকে প্রভাবিত করো, তোমার ধ্যান ও মনন যে ক্রম অবসাদে নিমজ্জিতই হইতে থাকিবে, সে বিষয়ে কোনো সন্দেহই নাই। যদি ধ্যানী ও যজনশীল হইয়া অমৃত যাত্রী হইতে চাও, তবে ইষ্টপ্রাণ সেবা পটু হইয়া তোমার প্রাত্যহিক জীবনে নিত্য করণীয় ইষ্ট যাজনকে কিছুতেই ত্যাগ করিও না। যাজন তাই আমাদের নিজেদের কল্যাণের জন্যই প্রয়োজন, কারণ যাজন আমাদের ইষ্ট প্রাণতাকে সঞ্জীবিত রাখে ও বাড়িয়ে তোলে। তাই যাজকের যাজিতের প্রতি একটা শ্রদ্ধা বোধ থাকা প্রয়োজন যে তার সান্নিধ্যে সে ইষ্ট যাজনের সুযোগ পেল, যেটা কিনা তার জীবনের চরম উপভোগ। ভক্তিমান যাজকের যাজিতের প্রতি এই শ্রদ্ধা বোধ প্রতিক্রিয়ায় যাজিতের অন্তরে তার প্রতি একটা গভীর শ্রদ্ধার উদ্রেক করে। মোটপর যাজকের মনে যেন এই ভাব না থাকে যে সে কাউকে উপদেশ দিতে যাচ্ছে বা উপকার করতে যাচ্ছে। সে উপকার করছে নিজেরই, কারণ তার প্রত্যয়কে সে অন্যের মধ্যে যত সঞ্চারিত করতে পারবে, তার নিজের প্রত্যয় তত পরিপুষ্ট হবে, আর তার পরিবেশ যতখানি ইষ্টমুখী ও উন্নত হবে, তার জীবন চলনাও তত সুন্দর ও সুগম হয়ে উঠবে। আর পরিবেশকে যদি সে উন্নত করে তুলতে না পারে, পরিবেশই তাকে টেনে নামাবে। যাজন তাই নিত্যকর্ম। একটা দিন যাজন না করা মানে নিজের ভিতরে ও বাইরে অস্তিত্বের বিরোধী যা, তাকে পরোক্ষে পোষণ পুষ্ট হতে সুযোগ দেওয়া। এক কথায় এর অর্থ দাঁড়ায় গাফিলতি করে নিজের বিপদ নিজ ঘরে ডেকে আনা। তাই সামর্থ্য থাকতে দৈনন্দিন যাজন কিছুতেই উপেক্ষণীয় নয়। সপরিবেশ উদ্দীপ্ত অবিলতা মুক্ত থাকতে গেলে অবিশ্রান্ত যাজনের সমার্জন চাই চাই, নইলে ভিতরে বাইরে এত গলদ জমে যাবে যে সাফ করা মুশকিল হবে। আজ যে পৃথিবীতে এত বিকৃত বোধনা ও বিকৃত চলনার আধিপত্য, তার প্রধান কারণ হল ব্যক্তিগত জীবনে আচরণ সমন্বিত যাজন ও সঞ্চরণার অনভ্যাস। কোথাও আচার অর্থাৎ আচরণ আছে, প্রচার নেই। আবার কোথাও প্রচার আছে কিন্তু আচার অর্থাৎ আচরণ নেই। তাই সদ্দীপনা সম্বেগশালী হয়ে উঠতে পারছে না সমাজে। যাজনের আকুতিই আমাদের সবার প্রতি স্বার্থান্বিত করে তোলে। আমরা যখন অন্যের প্রতি ইষ্টানুগ ছন্দে স্বার্থান্বিত হই, তারাও আমাদের প্রতি সেই সঙ্গে সঙ্গে আমাদের ইষ্টের প্রতি অন্তরাশি হয়ে উঠতে থাকে। যাজনের যে সংজ্ঞা নিয়ে আমরা আলোচনা শুরু করেছি, সেই সম্পর্কে আরও অনেক কথা তলিয়ে বুঝতে হবে। যাজনের প্রধান জিনিস হল নিজের ইষ্ট প্রাণতকে অন্যের ভিতর চালিয়ে দিয়ে তাকে আকৃষ্ট ও উদ্বুদ্ধ করে ইষ্টে যুক্ত করে তোলা। সাধারণত এই ব্যাপারে আমরা বাক্যের আশ্রয় গ্রহণ করি প্রধানত এবং মনে করি ভালো করে কথা বললেই যাজন ভালো হলো। কিন্তু শ্রী শ্রী ঠাকুর বলেছেন, বাক্যে, আচারে, ব্যবহারে, সাহচর্যে ও সাহায্যে, বাস্তবকরণের ভিতর দিয়ে, সেবা পটু দক্ষতার অনুপ্রেরণে এটা চালাতে হবে। এই সবগুলি যদি যথাসম্ভব সুসমন্বিত না হয়, তাহলে শুধু কথাই চিড়ে ভিজবে না। আদত কথা হলো, আমরা যদি মানুষের প্রতি দরদি হই, তাদের মঙ্গল লিপ্সু হই, তখন কায় মনোবাক্যে লেগে লেগে যায় তাদের ভালো যাতে হয় তাই করতে। তখন ওই সবগুলি আপসে আপ এসে পড়ে। এতে মানুষ সতই আমাদের প্রতি শ্রদ্ধান্বিত হয়ে ওঠে। কিন্তু আমাদের শ্রদ্ধা যদি ইষ্টলগ্ন থাকে, তখনই তাদের ওই শ্রদ্ধাকে আমরা ইষ্টের চরণে উপনীত করে দিতে পারি। আর বাস্তবে করিও তাই, কারণ আমরা জানি মানুষের মঙ্গল নিহিত ওই ইষ্টে। তাতে যে যেমন কেন্দ্রায়িত হয় সে তেমনি সার্থকতা লাভ করে জীবনে। এইভাবে মানুষকে ইষ্টে যুক্ত করে তুলে শুধু তাদেরই যোগ্যতর করে তুলি না, এই করার পথে আমরাও অধিকতর যোগ্যতা অর্জন করি। এমনি করেই যাজন অর্থাৎ ধর্মদান মানুষকে সপরিবেশ উন্নত করে তোলে। এই দিক দিয়ে যাজন হলো সর্বোত্তম জনসেবা। কারণ মানুষ পৃথিবীতে যত কষ্ট পায় তার মূলে আছে প্রবৃত্তি পরতন্ত্রতা। আর যাজন মানে হচ্ছে প্রবৃত্তি ঝোঁকা মানুষকে ইষ্ট ঝোঁকা অর্থাৎ সত্তা ঝোঁকা করে তোলা, তাকে বিনাশের পথ থেকে সরিয়ে এনে বিকাশের পথে চলন্ত করে দেওয়া। আর এই জিনিসটি তখনই সংঘটিত হতে পারে যখন যাজক নিজে ইষ্টকলক্ষ্য ধারণ পালনে সেবা সম্বুদ্ধ সুনিয়ন্ত্রিত শ্রদ্ধার চলন চরিত্রের অধিকারী হয়।
তাছাড়া তার কাছে এসে মানুষ যেন প্রাণ পায়, প্রেরণা পায়, শান্তির সুশীতল নিরাপদ আশ্রয় পায়। তাকে পেয়ে যেন মানুষ তৃপ্ত হয়, নন্দিত হয়, আপন জন বলে ভাবতে পারে। তার সুগভীর প্রীতি স্পর্শে যেন মানুষের বাঁচার প্রলোভন বেড়ে যায়। আজকের মতো এখানে সমাপ্ত করছি। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।